আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো, যা জানার পর বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইতালি আসা, গ্রিসে আসা এবং স্পেনে আসার পরিস্থিতি কি, রাস্তার কি খবর। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। অক্টোবর মাসের দুই তারিখ এনজিও সংস্থাগুলোর তথ্য মতে ভূমধ্যসাগরের বর্তমান ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, কারণ পর্যাপ্ত পরিমাণের উদ্ধার জাহাজ নেই শরণার্থী উদ্ধার করার জন্য। আর এই সুযোগ কাজে লাগিয়ে লিবিয়ান কোস্টগার্ড শরণার্থীদের উপর নির্যাতন বাড়িয়েছে। যেমন গত এক সপ্তাহের প্রতিবেদন প্রকাশ করেছে আইওএম, যেখানে এক হাজার প্লাস শরণার্থী আটকের নতুন তথ্য দিয়েছে। আটককৃত অভিবাসীরা কোথায় আছে, যেই এলাকা থেকে আটক করা হয়েছিল, মানে উপকূল থেকে, সেখানে আটক কেন্দ্রে, সেখান থেকে এই অভিবাসীদেরকে নিয়ে আবার ব্যবসা করবে, তারা বিক্রি করে দেবে, একটি চক্র তাদেরকে কিনে নেবে এবং বাংলাদেশে থাকা তাদের প্রিয়জন থেকে মুক্তিপণ আদায় করবে। যদিও এর মধ্যে বহু দেশের অভিবাসী থাকে, অন্য দেশের লোকজনের সাথে এই ঘটনাগুলো খুব একটা ঘটে না যতটা ঘটে বাংলাদেশিদের সাথে, যার মূল কারণ হচ্ছে লিবিয়াতে অবস্থানরত প্রত্যেকটি মাফিয়া, দালাল বা এই চক্রটি যেটা নাইনটি নাইন পার্সেন্টই বাংলাদেশি। তার মানে বিষয়টা কি, বাংলাদেশিরাই বাংলাদেশিদের কাছ থেকে মুক্তিপণ আদায় করছে। এদিকে এই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়েও পাঁচশোরও বেশি শরণার্থী গত চব্বিশ ঘন্টায় ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। উদ্ধারকৃত অভিবাসীদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। আশ্রয় কেন্দ্রে পৃথক পৃথকভাবে পাঠানো হবে, যেহেতু হটস্পটটিতে রেকর্ড সংখ্যক শরণার্থী রাখার জায়গা নেই। এদিকে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে এনজিও সংস্থাগুলো শরণার্থী উদ্ধার করেছিল, যেটা ইতালি কর্তৃপক্ষ দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী বন্দরে নামিয়ে দেওয়া হয়েছে। যেমন সি ওয়াচ ফাইভ উদ্ধার করেছিল, তাদেরকেও নামানো হয়েছে। সরেডে নাইন উদ্ধার করেছিল, তাদেরকে নামানো হয়েছে। হিউম্যানিটি ওয়ান উদ্ধার করেছিল, তাদেরকেও নামানো হয়েছে। এনজিও সংস্থাগুলো শরণার্থী নামানোর পর আবারও প্রস্তুতি সম্পূর্ণ করে ভূমধ্যসাগরে ফিরে এসে শরণার্থী উদ্ধার করবে। আবার পরবর্তী তথ্য ইনফরমেশন তারা যখন শেয়ার করব, আমরা আপনাদের সাথে একইভাবে শেয়ার করতেই থাকব। এদিকে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে রেকর্ড শরণার্থী প্রবেশের নতুন তথ্য দিয়েছে এনজিও সংস্থাগুলো। একই অবস্থা রয়েছে পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে স্পেনে শরণার্থী আসা। গত চব্বিশ ঘন্টায়ও রেকর্ড সংখ্যক শরণার্থী লিপিবদ্ধ হয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষের হিসেবে, যেখানে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে তারা প্রবেশ করেছিল এবং একটি পরিবার অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করেছে। তাদের পরিবারের সদস্যরা গত তিন দিন আগে গেম দিল, এখন পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করেনি। তার মানে এই নৌকাটি নিখোঁজ। অ্যালার্ম ফোন চেষ্টা করছে তাদের তথ্য দেওয়ার জন্য, তবে এখন পর্যন্ত কোনো বিস্তারিত ইনফরমেশনই দিতে পারেনি।